পূর্ব মেদিনীপুর জেলার পর্যটন কেন্দ্র মন্দারমণি এলাকার একটি হোটেল থেকে বছর 34-এর এক যুবকের মৃতদেহ উদ্ধার করল মন্দারমণি কোস্টাল থানার পুলিশ। মৃতের পরিচয় উত্তর 24 পরগনার আমডাঙ্গা এলাকার বাসিন্দা তৃণমূল নেতা বলে জানা গেছে। তবে কী কারণে এসেছিলেন, কবে এসেছিলেন, কিভাবে মৃত্যু হয়েছে তদন্ত শুরু করেছে মন্দারমণি থানার পুলিশ। হোটেলের রুম থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার আমডাঙ্গার আধাটা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী। মন্দারমণিতে রহস্যজনকভাবে মৃত্যু। মৃতের নাম আবুল নাসার ওরফে বাপ্পা। রুমের দরজা ভেতর থেকে বন্ধ ছিল, তাই দরজা ভেঙে মৃতদেহ উদ্ধার করা হয়। মৃতদেহ ময়না তদন্তের জন্য কাঁথি মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশের প্রাথমিক পর্যায়ের অনুমান উনি আত্মহত্যা করেছেন। তবে ময়না তদন্তের রিপোর্ট হাতে আসার পরেই সব ব্যাপারটা পরিষ্কার হবে বলে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে।
না না, সেটা ক্যামেরাই অন করতে দেয়। টাইলস কোনোরকম ছবিটা তুলেছি আর ব্যানারের ছবিটা করেছি, ঠিক আছে? হ্যাঁ, দিলে কি করবি?